দেখুন এডিটিং কাহাকে বলে। একটি মোটা মেয়েকে এডিটিংয়ের সাহায্যে একদম স্লিম করা হবে। দেখতে থাকুন ভিডিওটি, লাস্টে আছে সবথেকে বড় চমক। দেখুন এডিটিং কিভাবে করে, কত সুন্দর করে প্রত্যেকটি পার্ট টু পার্ট সবথেকে স্লিম করলে যেরকম হবে ছবিটা সেরকমই করার চলছে। দেখুন মুখটা কত মোটা, কিন্তু সেই মুখটা কত সুন্দর করে স্লিম করা হচ্ছে।
ভালোবাসার নেওয়া উচিত না দিয়ে।
দেখুন কত সুন্দর করে আস্তে আস্তে এডিটিং মাধ্যমে মেয়েটিকে একদম নায়িকা বানানো হবে। কি সুন্দর করে চলছে এডিটিং, প্রত্যেকটি পার্টে তার স্কিল দেখা যাচ্ছে এই এডিটিং এর মাধ্যমে। চলছে এডিটিং একদম পাই to pi, part to part. সম্পূর্ণ কাজ শেষে সবথেকে আসল চমক দেখা যাবে লাস্টে। দেখতে থাকুন এডিটিং কাহাকে বলে। এডিটিং আসলে যে কত সুন্দর একটা আর্ট, সেটা আসলে না দেখলে নয়। এডিটিংয়ের মাধ্যমে মানুষ কি না করতে পারে। কত মোটা ছিল মেয়েটি, এটিকে আস্তে আস্তে এডিটিংয়ের মাধ্যমে একদম স্লিম করার কাজ চলছে। দেখতে থাকুন কতটা সুন্দর হয়। লাস্টে আসলে বড় চমক। দেখুন ছেলেটির হাত এবং কি ছেলেটির বডিও অ্যাডজাস্ট করা হচ্ছে, চোখ, নাক, ভুরু, এ টু জেড প্রত্যেকটি পার্ট আলাদা আলাদা করে কাজ করা হচ্ছে। একে বলে তুখোড় এডিটিং। এখন এই দু হাজার পঁচিশ সালে এসে এডিটিংয়ের মূল্য অনেকটাই কমে গেছে এআইয়ের মাধ্যমে, তবুও এডিটিং তো এডিটিংই। এআই যথেষ্ট ভালো সার্ভিস দিলে পরেও হাতে করা যে কাজগুলো সেগুলো আসলে অন্যান্য হয়, অনন্য হয়। দেখুন কত সুন্দর করে এডিটিংয়ের কাজ চলমান আছে। দেখুন মেয়েটি কিন্তু অনেক মোটা ছিল, এখন কিন্তু অনেকটাই স্লিম হয়ে গেছে, চেহারাটাও আস্তে আস্তে সুন্দর হচ্ছে। দেখতে থাকুন শেষ পর্যায়ে চমক আছে, বড় চমক। এখন মুখের কাজগুলো করা হচ্ছে। দেখুন ছেলেটির চুল, মেয়েটির চুল, মেকআপ সবগুলো সব দিক বিবেচনা করে যথেষ্ট ভালো হচ্ছে। দেখুন চোখটাও ক্লিয়ার করা হচ্ছে। একেই বলে এডিটিং। মেয়েটি কত মোটা ছিল, অথচ কি স্লিম হয়ে গেল এডিটিংয়ের মাধ্যমে। ছেলেটিও যথেষ্ট সুন্দর এবং স্লিম করা হচ্ছে এডিটিং দিয়ে। দেখুন লাস্টে আছে বড় চমক। একেবারে দেখুন কি থেকে কি হয়ে গেল, কত মোটা ছিল মেয়েটি, এখন কত স্লিম, কত সুন্দর লাগতেছে। এখন একটা ছবি এই থেকে এই দেখতেই তো অবাক লাগতেছে। ধন্যবাদ।